এখানে খেয়াল করো, তুমি 10,000 শেয়ার বিক্রি করছো কত টাকায়? 13 লক্ষ টাকায়। 10,000 শেয়ার বিক্রি করছো কত? 13 লক্ষ টাকায়। খেয়াল করে দেখো, যদি 10,000 শেয়ার তুমি সমহারে বিক্রি করতা তাহলে কত টাকায় বিক্রি করতে? 100 টাকায়। তাহলে টাকা হইতো কত? 10 লাখ। কয় লাখ হইতো? 10 লাখ। তার মানে 10,000 শেয়ার যদি তুমি সমহারে বিক্রি করতা তাহলে তোমার টাকা হওয়ার কথা ছিল কয় লাখ? 10 লাখ। কিন্তু শেয়ারটা বিক্রি করছো কয় লাখে? 13 লাখে। 10 লাখ শেয়ারের মূল্য তুমি 13 লাখ টাকা বিক্রি করছো, তাহলে তুমি এখানে অধিহারে বিক্রি করছো। কি হারে? অধিহারে বিক্রি করলা। কত হাজার টাকা অধিহার? 3 লক্ষ টাকা অধিহার। কয় লাখ টাকা? 3 লাখ টাকা অধিহার। হয়েছে কিনা? তাহলে এই প্রশ্ন দিয়ে তোমাকে বলতে পারতো শেয়ার অধিহারের পরিমাণ কত, এইভাবে 3 লাখ টাকা বের করা লাগতো। আচ্ছা দেখো আবার 15,000 শেয়ার বিক্রি করছো 14,25,000 টাকা। আচ্ছা 15,000 শেয়ার যদি বিক্রি করতাম সমহারে তাহলে প্রত্যেকটা দাম হইতো 100, অ্যান্সার হইতো 15 লাখ। কয় লাখ হইতো? 15 লাখ। কিন্তু বিক্রি করলা কত টাকায় দেখো তো? 14,25,000 টাকা। তাহলে কম না বেশি? কম। কত টাকা কম? 75,000 টাকা কম। এই 75,000 টাকায় হচ্ছে তোমার অবহার, কম হইলে অবহার। ব্যাস, এইভাবে আমাকে পরিশোধিত মূলধন, এইভাবে আমাকে হচ্ছে অবহার, এইভাবে হচ্ছে আমার অধিহার, এই বিষয়গুলো আমাকে বের করতে হবে।